আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ আজম পান্না। আজ আমি আপনাদের সামনে HR 83 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। HR 83 ওষুধটি মূলত এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ। HR 83 ওষুধটি এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। HR 83 ওষুধটি স্পার্মাটেরিয়া চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, যাকে বলা হয়েছে শুক্রের সমস্যা কিংবা ধাতু দুর্বলতা, এটি ভালো ভূমিকা রাখে। আচ্ছা, স্পার্মাটেরিয়া আসলে কি? ধাতু ক্ষয় বা স্বপ্নদোষ অত্যাধিক বা অনিচ্ছাকৃত স্রাবের একটি অবস্থা। আচ্ছা, ঊনবিংশ শতাব্দীতে পাশ্চাত্যের ওষুধের শুক্রাণু রোগকে মন ও শরীরের উপর দূষিত এবং বিধ্বংসী প্রভাবগুলির সাথে একটি মেডিকেল ব্যাধি হিসাবে বিবেচনা করা হয়। আরেকটি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, ধাতুরোগ পুরুষের অনিচ্ছাকৃত বীর্যপাত হয়, অর্থাৎ কোনো যৌন কার্যকলাপ ব্যতীত বীর্যস্রাব হয়। ধাতু রোগের কয়েকটি কারণ হলো আবেগের ভারসাম্যহীনতা এবং মদ্যপান। কিছু পুরুষের ঘুমের সময় বীর্যপাত থেকে ভুগতে থাকেন। পুরুষদের ঘন ঘন ধাতু রোগের কারণে শরীরে বিরূপ প্রভাব ফেলতে পারে। মনে করা হয় যে শরীরের অতিরিক্ত শুক্রাণু তৈরি হওয়ার ফলে ধাতু রোগ হয়, তবে এ বিষয়ে কোনো অকাট্য গবেষণা পাওয়া যাচ্ছে না। পুরুষদের প্রায়শই কিশোর বয়সে এ রোগ দেখা দেয়, কারণ এই বয়সে হরমোনের মাত্রা বেড়ে গিয়ে বীর্য উৎপাদন বৃদ্ধি পায়। ধাতু রোগে বীর্যের মাধ্যমে শরীর থেকে অতিরিক্ত বীর্য বের হয়ে যায়। এবার আমি আপনাদের সামনে ধাতু রোগের উপসর্গ কিছু নিয়ে আলোচনা করব, যেমন দুর্বল মনোযোগ, ক্ষুধা মন্দা, পিঠে ব্যথা, ক্লান্তি, বিষণ্ণতা, দুর্বল স্মৃতিশক্তি, নিস্তেজ চোখ, রাতে ঘাম হওয়া, অন্ডকোষের চারপাশে ঘাম, আর্দ্র এবং শুষ্ক ত্বক, গরম এবং আর্দ্র হতে পায়ের তালু, পেরিনিয়াম ও অন্ডকোষে আচ্ছাদিত ত্বক ও মলদ্বারের মধ্যবর্তী জায়গা অথবা অন্ডকোষে ব্যথা ইত্যাদি।
ইত্যাদি ধাতু দুর্বল হলে এই সমস্যাগুলো আপনার দেখা দেবে, কিংবা স্পার্মাটোরিয়া হলে এই সমস্যাগুলো দেখা দেবে। এক্ষেত্রে HR 83 ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আচ্ছা, HR 83 ওষুধে কিছু কাজ হয়, যেমন ঘুমের সময় বীর্য নিঃসরণ, মলত্যাগের পরে তন্দ্রা অনুভব করে, প্রোস্টাসিস্ট তরল ক্ষতির জন্য শখ হিসেবে HR 83 ওষুধটি কাজ করে। আগে বলা হয়েছে এটা একটি কম্বিনেশন ওষুধ। এই কম্বিনেশন ওষুধ যেহেতু এটা HR 83 ওষুধ, এর মধ্যে কি কি ওষুধ মিশ্রণ হয়েছে আমি সেটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। যেমন ডাইসকোরিয়া আছে, অ্যাসিড ফস আছে, স্যালিস নাইগ্রি আছে, চাইনা আছে, ইরিজিনিয়াম ইত্যাদি ওষুধ সমন্বয়ে HR 83 ওষুধটি প্রস্তুত করেছে কিংবা এর মধ্যে মিশ্রণ রয়েছে। আমি আপনাদের সামনে এবার একটা একটা করে ওষুধের কিছু কিছু কাজগুলো তুলে ধরার চেষ্টা করছি। যেমন সর্বপ্রথম আসে ডাইসকোরিয়া। ডাইওজোসিন এর মধ্যে রয়েছে পুরুষ হরমোন উৎপাদনে সাহায্য করে। এবার আসি অ্যাসিড ফসে, রাতে এবং মল নির্গমন, সেমিনাল ভেসিকুলাইটিস, প্রস্টেসরিয়া, এমনকি নরম মল অতিক্রম করার সময় অন্ডকোষে একজিমা ইত্যাদিতে অ্যাসিড ফস এর কার্যকারিতা রয়েছে। এবার স্যালিস নিগ্রা সব সময় খারাপ চিন্তা করে এবং লম্পট স্বপ্ন, হিস্টেরিয়া এবং নার্ভাস সেন্স ইত্যাদিতে স্যালিস নিগ্রা ভালো কাজ করে। এবার সে আপনাদেরকে সিঙ্কোনা বা চাইনা, উত্তেজিত লম্পট, অভিনব এবং ঘন ঘন নির্গমনে মহাদুর্বলতা দ্বারা অনুসরণ এবং অর্কাইটিস ইত্যাদিতে কাজ করে। এরিজিনিয়াম সামান্য কারণ থেকে তরল স্রাব হয় এবং ইরিফেকশন ছাড়াই সেমিনাম নিগম হতে থাকে। এক্ষেত্রে এরিজিনিয়াম ওষুধটি ভালো কাজ করে। এটা গেল HR 83 যেসব ওষুধগুলো মিশ্রণ আছে তার কিছু আলোচনা। আচ্ছা, এই ওষুধটা খাবেন কি করে? প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ খাবেন তখনই 20 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানিতে মিশিয়ে সে পানিটা ভালোভাবে জাকিয়ে সকালে, দুপুরে, রাতে 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন।
আচ্ছা, HR 83 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপর আমি বলবো, যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, তবে আমি বলছি যে চিকিৎসক পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধগুলো সেবন করুন। ওষুধ সেবনের করার মধ্যেও যদি আপনার লক্ষণগুলো অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনি একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, একটা কথা না বলে পারছি না যে যেসব রুগী বন্ধা, যেমন যাদের শুক্রিত হব, এখানে দেখতে পাচ্ছেন স্পার্মাটোরিয়া শুক্রিত হব, তাদের কিন্তু বাচ্চা আশা করা যাবে না, কারণ তার শুক্রির যে পরিমাণ থাকা দরকার সেটা থাকতে হবে এবং সতেজ থাকতে হবে। দেখে শুক্রিটগুলো অনেক সময় মৃত থাকে কিংবা দুর্বল থাকে। এই ক্ষেত্রে আপনার HR 83 ওষুধটি ভালো ভূমিকা রাখে। আর এই জন্য আমি বলছিলাম, যারা এই ধরনের কোনো সমস্যার মধ্যে পড়েছেন, যে বহু চিকিৎসা নিচ্ছেন দেশে এবং দেশের বাইরে, ছেলে হোক মেয়ে হোক, যাদেরকে এক কথায় বাচ্চা না হলে আমরা বন্ধা হিসেবে এটা গণ্য করি, আমি তাদেরকে বলছি যারা চিকিৎসা নিতে হেরে গেছেন, ব্যর্থ হয়ে গেছেন, হতাশার মধ্যে আছেন যে আর কোনোদিন বাচ্চা হবে না, আমি তাদেরকে বলছি আমার এই পর্যন্ত বেশ কিছু সাফল্য রয়েছে, যার ফলে আমি একটু জোর গলায় বলতে পারছি। যদি এরকম সমস্যা দেখেন সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমি নিশ্চয়তা দিতে পারবো যে এটা সম্ভব এবং বাচ্চা আপনার কোলকে আলোকিত করতে পারবো। আপনার আরোগ্য হোমিও হলে আসেন, চিকিৎসা নিন, অবশ্যই আপনি ভালো হবেন এবং বাচ্চার মুখ দেখতে পাবেন। ভিডিও নিচে আমার লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখানে আপনি বিস্তারিত ঠিকানা, ফোন নাম্বার সব পেয়ে যাবেন। আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আরও আপনার বিস্তারিত জানতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, এবং এর সঙ্গে কে কোন জেলা থেকে আমার চ্যানেলটি দেখতেছেন আপনারা ভিডিওটা, আপনার সেসব জেলাগুলো লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আপনার কোনো পরামর্শ যদি থাকে সেক্ষেত্রে আপনি আমাদেরকে জানাতে পারেন। আজকে আলোচনা শেষ করছি। আগামীতে আবার অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।